গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লন্ডন যাত্রা অনিশ্চিত হয়ে পড়েছে। বৃহস্পতিবার চার ডিসেম্বর মধ্যরাতের পর অথবা শুক্রবার সকালে লন্ডন যাওয়ার কথা থাকলেও শেষ খবর পাওয়া পর্যন্ত দশ ডিসেম্বরের আগে লন্ডন যাওয়া হচ্ছে না সাবেক প্রধানমন্ত্রীর। জানা গেছে, খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার জন্য জার্মানির একটি প্রতিষ্ঠানের এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় পাঠাচ্ছে কাতার। এটি নয় ডিসেম্বর বিকেল পাঁচটায় জর্জিয়ার তিবলিসি থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। ঢাকা ছাড়বে বুধবার দশ ডিসেম্বর সকাল আটটায়। এদিকে শনিবার বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর Hello Bangladesh কে বলেন, সবকিছু নির্ভর করছে খালেদা জিয়ার শারীরিক অবস্থার ওপর। যেহেতু তার শারীরিক অবস্থা এখন খুব একটা ভালো না, সেহেতু মেডিকেল বোর্ড যে সিদ্ধান্ত দেবেন সেই অনুযায়ী সবকিছু ঠিক হবে। ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোটে ভোট দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এ পর্যন্ত এক লাখ তিরানব্বই হাজার আটশো চুয়াত্তর জন প্রবাসী বাংলাদেশি ভোটার নিবন্ধন করেছেন। শনিবার দুপুর পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট থেকে এ তথ্য জানা যায়। তথ্যানুযায়ী পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে মোট এক লাখ তিরানব্বই হাজার আটশো চুয়াত্তর জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। তাদের মধ্যে এক লাখ চুয়াত্তর হাজার নয়শো নয় জন পুরুষ ও আঠারো হাজার নয়শো পঁয়ষট্টি জন নারী রয়েছেন। পঞ্চগড়ের শীতের তীব্রতা আরও বেড়েছে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ পার না হতেই জেলার জনজীবন হিমেল হাওয়া ও কুয়াশায় স্থবির হয়ে পড়েছে। গত কয়েকদিন ধরে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসে থাকলেও শনিবার ভোরে নতুন করে এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে আবহাওয়া অফিস। সকাল ছটায় তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণাগারে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয় এগারো ডিগ্রি সেলসিয়াস। এই সময় বাতাসের আর্দ্রতা ছিল পঁচানব্বই শতাংশ। এর আগে মঙ্গলবার দুই ডিসেম্বর এই মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছিল এগারো দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াসে।